কি ব্যাপার, আমার ঘর বাড়ির সব জিনিসপত্র গাড়িতে, এখান থেকে আবার ব্যাটটা পিছিয়ে বলতেছে, কি হলো?
দেখো ওখান থেকে টান দাও।
না আমাদের কি বুঝলাম না ঘটনা কি, বাসা থেকে ব্যাটটা করে দিচ্ছে নাকি আমাদেরকে?
বাসা থেকে বের করে দিছো, তুমি জানো না?
আমি মাত্র দোকানে গেলাম, তুমি হঠাৎ করে এগুলো বুঝলাম না। এই যেখানে লাগেজ টাগেজ জিনিসপত্র সব নিয়ে আসছো,
কাঁথা বালিশ সব নিয়ে আসছি, বালিশ টালিশ।
মাত্র বের হলাম পাঁচ মিনিটের জন্য, বাইরে এসে এই অবস্থা।
এই যে গাড়ি ফোল্ড করে ফেলছি, গাড়ি ফোল্ড করে এখন ব্যাট বানাই ফেলছি।
ও আল্লাহ, এই ঠান্ডার ভিতরে আমাদেরকে এই অবস্থা। দেখি এখানে কি আনছো?
কাঁথা বালিশ আরো আনছি না, থাকতে হবে না,
ও বালিশ তো দেখি আরো আনছো দেখি।
কিছু করার আর কি ঠান্ডা রে ভাই।
এই ঠান্ডার ভিতরে আমাদের থাকার কথা বাসায়, আর তুমি ঘরে মানে গাড়ির ভিতরেই সবকিছু রেডি করে ফেলতেছো।
এই যে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব নিয়ে আসছি।
ও এখান থেকে চাদর টাদর ব্ল্যাঙ্কেট সব
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে এখন গাড়িতে থাকতে হবে আমাদেরকে, কিচ্ছু করার নেই।
ভিতর। তাড়াতাড়ি যাও, গাড়িতে যাও, আমরা দেখি কি করা যায়।
এই যে
এখানে তো একেবারে
তুমি সামনে শোবা, আমরা তিনজন এখানে শোবো। বাসা না পাওয়া পর্যন্ত তো থাকতে হবে।
ও মাই গড,
এটা বিছাইতে হবে না, না এটা বিছাইতে আনছি।
না হ্যাঁ মোটামুটি এনাফ, যথেষ্ট।
আর বাকি লাগেজগুলা মোটামুটি একজনের বাসায় রাখছি, বাসা না পাওয়া পর্যন্ত ওনারা রাখবো ওনাদের বেসমেন্টে।
এখানে এমার্জেন্সি আমরা এখানে চলে আসছি, আর কিছু করার নাই।
আর একজনের বাসায় তো থাকা যায় না, এর জন্য গাড়িতেই, আমাদের গাড়ি যেহেতু ব্যাট বানানো যায়, বাচ্চা থাকতে পারবে, আমরা দুইজন ওখানে থাকবো।
হ্যাঁ
ওগুলো তো আমাদের ফোল্ড করা যায়।
ও আচ্ছা, সেইটা এগুলো ফোল্ড করা যাবে, হ্যাঁ ঠিক আছে।
এ হলো আমাদের জীবন।
এই ঠান্ডার ভিতরে এই অবস্থা আমাদের।
প্রচন্ড ঠান্ডা আজকে, প্রচন্ড।
তো ঠিক আছে, গাড়িতে উঠো, এখন দেখি গাড়ি স্টার্ট দিই আমরা, একটু গাড়ি গরম করি।
দেখি ওদেরকে উঠাবো।
রাহিল রাবিল আসো।
আল্লাহ কি ঠান্ডা, তাড়াতাড়ি আসো। ওদেরকে বেডে দিয়ে দিচ্ছি। স্যান্ডেল খুলে উঠতে হবে তো। আল্লাহ প্রচন্ড ঠান্ডা ভাই, থাকা যাচ্ছে না। এই যে তোমরা লাইক করছো ব্যাট, ব্যাট লাইক করছো, শুয়ে যাও। শুয়ে যাও। রাবিল এটা তোমার ব্ল্যাঙ্কেট পরো।
গাড়ি তো স্টার্ট দিই নাই।
গাড়িতে হিট চালাই থাকতে হবে, আর কিছু করার নাই।
আল্লাহ,
সুন্দর এই যে ব্যাটটা কিন্তু ছোট না, বড়ই আছে, দুইজনের জন্য এনাফ।
ও তো তো নাইস তো, ওখানে তুমিও শুতে পারবে তো।
ওখানে আরো শোয়া যাবে একজন।
গুড।
আরে তুমি আমার ডোরটা বন্ধ করা নাই তো। রাবিল ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট পরে ঘুমাই যাইতেছে। রাইট আব্বু?
কোল্ড বাইরে আজকে এত প্রচন্ড ঠান্ডা কেন?
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা,
আল্লাহ, হঠাৎ পুরো ইয়ে হয়ে গেছে।
কল্পনার বাইরে ঠান্ডা। ও আল্লাহ, অনেক ঠান্ডা।
গাড়িও তো ক্লিন করে আনছো মনে হয়, পুরো একদম ক্লিন।
গাড়ি ক্লিন করছি আমি, পুরো ক্লিন করে রাখছি গাড়ি।
কার বাসে গেছিল?
হ্যাঁ, কারো আসলে আমি নিজে করছি ক্লিন, দুই ঘন্টা ধরে,
চকচক করতেছে বাবা, থাকবো যে এর জন্যে।
দুই ঘন্টা ধরে ক্লিন করছি।
তো এই যে পিছনে আমাদের সব লাকিজ টাকিজ যেগুলো ইমার্জেন্সি লাগবে ওগুলো নিছি। কেউ যদি আমাদেরকে দুই দিনের জন্য রাখতে চান বলতে পারেন,
এখন এখন আমরা কি রাস্তা রাস্তায় এভাবে কতদিন করবো?
কেউ আমাদেরকে রাখতে চাইলে একটু ইনবক্স করেন, কি বলো?
সেটাই তো।
ওকে, তাহলে কি করবো, সবাই দোয়া করেন যেন একটা থাকার জায়গা হয়। ওরা তো অনেক খুশি, ওদের ব্যাট রেডি। আমার চিন্তা তো ওদের না, চিন্তা হইলো আমাদের, কি বলো?
হ্যাপি? এখন আমরা না ঘুমাইতে পারবো না, আমরা তো কষ্ট হয়ে যাবে গাড়িতে এভাবে বসে থাকা।
দেখি এটা কতখানি খোলা যায়।
তোমারটা?
তোমারটা খোলো না।
আমারটা অনেক not bad, আমি এভাবে থাকবো।
ও একদম, তোমারটাও তো একদম ইয়ে হয়ে গেছে যে,
লোক এভাবে থাকবো আমি।
Not bad. এই যে ও পিলোর কারণে, নাহলে আরো যাবে।
তো এটা হচ্ছে আমার ব্যাট, it's okay. এটা হচ্ছে আমার ব্যাট, ওকে, এটা আমার
হ্যাঁ এই যে
The pair can go right here. Yeah, yeah.
Not bad.
ও আমারটা ওইরকম হবে, সুন্দর।
হ্যাঁ, তোমারটা
Yeah, I put pillow.
আমরা দুজন এভাবে সামনে ঘুমাবো আর ওরা পিছনে এভাবে ঘুমাবে। তো যাই হোক, রাবিল তোমার ভাল লাগতেছে?
Yeah.
আমাদের যে বাসা নাই এখন কি হবে বলো তো? কয়দিন থাকতে পারবো গাড়িতে রাহিল?
Quadrillion.
Rahil অনেক চিন্তায় আছে।
Quadrillion.
কাঁদতেছো কেন?
কষ্ট লাগতেছে, ঠান্ডা লাগতেছে, কান্নাও আসতেছে, সব একসাথে। ওকে, বাই।
ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ।